আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই সকল, আজকে আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ একটি দোয়া নিয়ে উপস্থিত হয়েছি। যদি এই দোয়াটি আপনি পাঠ করেন তাহলে শরীরের কোনো অঙ্গে স্ট্রোক বা প্যারালাইসিস হবে না ইনশাআল্লাহ। এখন দেখা যায় যে প্যারালাইসিস অসুখটা প্রায় মানুষের মধ্যেই হঠাৎ করে এই অসুখটা আসে আর এসে শরীরে কোনো একটা অঙ্গকে অচল করে দেয়। দেখা গেল ব্রেন স্ট্রোক হয়েছে, বা দেখা গেল হয়তো হাতের হয়েছে বা পায়ে হয়েছে বা হয়তো মুখে হয়েছে। তো এই অসুখটা কোনো একটা জায়গাতে হয় আর যে জায়গাটাতে হয় স্ট্রোকটা, সে অঙ্গটা অচল হয়ে যায়। তো এই দোয়াটি যদি আপনি পাঠ করেন তাহলে আপনার এই স্ট্রোক বা প্যারালাইসিসটা হবে না। তো এই দোয়াটি পাঠ করার একটা নিয়ম রয়েছে, আমল করার একটা নিয়ম রয়েছে। নিয়মটি হচ্ছে ফজরের নামাজের পরে ও মাগরিবের নামাজের পরে এই দোয়াটি আপনি তিনবার পাঠ করবেন। কি বললাম? যে মাগরিব এবং ফজরের নমাজের পরে সালাম ফেরানোর পরে আপনি এই দোয়াটি তিনবার পাঠ করবেন। যদি তিনবার পাঠ করেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এই স্ট্রোক থেকে বা প্যারালাইসিস থেকে রক্ষা করবেন। তো দোয়াটি দেখেন, আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আমি বলছি দোয়াটিকে আপনারা মুখস্থ করে নেবেন এবং ফজর ও মাগরিব নামাজের পরে আপনারা এই দোয়াটিকে পাঠ করবেন। সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই হচ্ছে দোয়া। আর বলছি দোয়াটি দেখেন, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই ছোট্ট হনে দোয়া। এই দোয়াটিকে আপনারা মাগরিব ও ফজরের নামাজের পরে তিনবার করে পাঠ করবেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ব্রেন স্ট্রোক থেকে বা যে কোনো ধরনের প্যারালাইসিস বা স্ট্রোক থেকে রক্ষা করবেন। তো সম্মানিত দিনে ভাই সকল, তাহলে আপনারা দেখলেন যে স্ট্রোক বা প্যারালাইসিস থেকে বাঁচার দোয়া। আপনারা দোয়াটিকে মুখস্থ করে নেবেন এবং যেভাবে বললাম সেভাবে আপনারা পাঠ করবেন। তাহলে আজকে এ পর্যন্তই, আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।